আচ্ছা, আমার নাম I love you. কি নাম আমার?
I love you.
হ্যাঁ, I love you.
আছি যেখানে ডান্স হচ্ছে ওইখানটাতে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আমার নাম I love you.
Love you too.
It's আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা তাহলে মেসেজ দেবো কিন্তু, রিপ্লাই করবে তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ओह यार।
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে চলে আসলাম একটু নতুন ধামাকাদার Prank ভিডিওর সাথে। তো আজকে মানে কিছু বলার নেই, আজকে ভিডিও করতে আসার সময় মানে পড়ে গেছিলাম, ঠিক আছে, বাইক থেকে। এ দেখো এ দেখো পায়ে লেগেছে, ঠিক আছে, এখানে লেগেছে, জামাটাও ছিঁড়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো তোমাদের জন্য এত কিছু করছি, তো এখান দিয়ে এখন দাঁড়িয়ে আছি, এখান দিয়ে যে মেয়েটা আসবে তাকে ধরবো, কারণ দেখা যাক কি হয়, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে যা যা করা করে দিও, যেখানে যা বাজানোর বাজিয়ে দিও। তো চলো। Hello hello hello, are you Zomato by any chance?
না।
কারণ তোমাকে দেখার যখন তুমি আসছো দেখে আমার খিদেটা বেড়ে চলেছে,
আচ্ছা তারপর?
কিন্তু আমি কোনো খাবার অর্ডার করবো না, আমি শুধু টি অর্ডার করবো,
আর কেন?
কারণ তুমি যে কিউটি।
বাবা। আচ্ছা তারপর আর আমি বাড়ি যাবো, লেট হয়ে যাচ্ছে আমার।
কোথায় যাচ্ছ এদিকে? বাড়ি যাবে?
হ্যাঁ।
তুমি কি ক্যামেরা?
কেন গো?
তোমাকে দেখার পর থেকে আমার মুখে অটোমেটিক হাসি চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর তোমার কোনো নাম আছে না? তোমাকে আমি আমার বলে ডাকতে পারি?
কেন?
নাম নেই কোনো?
আছে তো।
বলো।
কুকু।
কুকু।
হ্যাঁ।
আচ্ছা, আমার নাম I love you. কি নাম আমার?
I love you.
হ্যাঁ, I love you.
ভীষণ ভালো নাম।
ভীষণ ভালো নাম।
হ্যাঁ।
I love. কেউ যখন বলে আমার নাম I love you, তখন অপরজনকে বলতে হয় I love you two. কি বলতে হয়?
Love you two. কিন্তু আমি তোমাকে কেন বলছি?
আচ্ছা না না ঠিক আছে, আমি তোমাকে শেখাচ্ছি জাস্ট, তাহলে প্রথম থেকে একবার, ঠিক আছে?
হ্যাঁ।
আমার নাম I love you.
Love you two.
তার মানে পটে গেছে?
তুমি না?
তাহলে বললে এক্ষুনি I love you two.
আমি তো তুমি শেখালে বলে তাই আমি বললাম।
তো সে আমি যদি তোমার হাতটা ধরে এক্ষুনি আমাদের বাড়ি নিয়ে চলে যাই, তুমি চলে যাবা?
না।
তাহলে আমি শেখালাম বলে বললাম তুমি তোমার ইচ্ছা হলো তাই বলেছো, তাই না?
তুমি শেখালে তাই বললাম।
না না, সব কিছু ইচ্ছা না হলে বলা যায় না, না I love you two বলা যায়?
না, সে তো বলা যায় না, কিন্তু তুমি বললে বলে তারপরে তো বললাম।
আমি যা বলতে পারবো তাই বলবা?
না, সেটা তো বলবো না।
আচ্ছা তাহলে ঠিক আছে, এটা বলবা। তুমি যদি হ্যাঁ করো, করে রাখবো তোমাকে রানী, আর খুব তাড়াতাড়ি তোমার মাকে করবো আমাদের বাচ্চার নানি।
হ্যাঁ। আচ্ছা। না, এটা না করবো, এটা হ্যাঁ করবো।
কেন এক্ষুনি I love you two বললে না করবে?
এটা তো অন্য জিনিস হয়ে গেল।
কেমন জিনিস হয়ে গেল?
হ্যাঁ, ওই জন্য তো না করলাম।
কেমন জিনিস?
কি বলবো বুঝতে পারছি না।
এই তোমার কাছে কোনো ম্যাপ ট্যাপ আছে গো?
কেন গো?
কারণ আমি তোমার চোখে পুরো হারিয়ে যাচ্ছি। আচ্ছা এদিকে দাঁড়ায় আসো, এখানটা দাঁড়া। দেখেছো আমি বললাম এখানটা দাঁড়াও, তুমি এখানটা দাঁড়াচ্ছ, তার মানে কোনো ব্যাপার আছে।
আচ্ছা বলো।
বলবো?
হ্যাঁ বলো।
একটা গান আছে শুনেছো?
কি গো?
না না, একটা কি একটা আছে যে মনে পড়ছে না। হ্যাঁ, তুমি রাখলে আমি থাকবো, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসবো। এটা গান না, একটা শায়রি ছোট্ট তোমার জন্য।
যাব না ভুলে কখনো, জানি প্রেমের অঙ্গীকার।
কোথায় যাচ্ছ এদিকে?
বাড়ি?
বাড়ি?
হ্যাঁ।
বাড়ি কি করবা গিয়ে? এখন গল্প করো আমার সঙ্গে, থাকবা, ঘুরবা ফিরবা।
না, আবার দেরি হয়ে গেছে, আমি বাড়ি যেতে হবে, যাই আমি।
না না এত তাড়াতাড়ি না না না।
না না যাই না, না না যাই না।
আচ্ছা
हाय हाय, इतना सुकून।
তুমি লিখতে ভালোবাসো?
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
ট্রেনে।
টেনে পড়ো। তুমি লিখতে ভালোবাসো, ওই তুমি একটা কাজ করতে পারো,
হুম। বলো।
আমার নামটা তোমার মনে লিখে নিতে পারো।
হাজার কবিতা বেকার সবিতা হাজার,
বাবা, একবার আর।
তুমি আচ্ছা তুমি পেন্সিল ইউজ করো?
হ্যাঁ।
রাবার? আচ্ছা একটা কাজ করবা, ওইটা আমাকে দেবে, হ্যাঁ? ওটা দিয়ে আমি তোমার অতীত মুছে দিয়ে বর্তমানে আমার নামটা লিখে দেবো।
তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জন।
ভগবান, ঠিক আছে, আসছি আমি, টাটা।
না না একটু কথা বলি,
হ্যাঁ, বললে তো বলে এত কথা।
কই বললাম, একটু তো বললাম।
ঠিক আছে, টাটা।
এই তুমি এমন করবো না জানো তো,
हाय हाय।
এমন করলে তোমাকে পুরো মারাত্মক লাগছে, পুরো মারাত্মক।
ও,
হুম,
বুঝলাম।
এমন করলে আরো ভালো লাগছে। দাদা
তুমি তো ভালোই ফ্ল্যাটিং করতে পারো।
কোথায়? তোমাকে দেখার পর অটোমেটিক আসছে, অটোমেটিক চলে আসছে, কি করবো?
ঠিক আছে, আসছি, টাটা।
না না, ওরা ডান্স করছে, দেখো।
কি না না, আর হ্যাঁ, ওগুলো নর্মাল।
নাচ করতে পারো?
হ্যাঁ হ্যাঁ,
পারো? তাহলে আমাকে শিখিয়ে দিবা, আমি একদিন করবো। শেখাবে?
এখন এখন
এখন না, পরে অন্য কোনো সময়, অন্য কোনো দিন। তার আগে তুমি আমাকে শেখাবে, তারপরে আমরা করবো। অমনভাবে নাচ হবে না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসছি।
হুম, না না, আরেকটু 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 কথা বলি, আরেকটু।
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, হুম, I love you two বলে দিলে
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি বলতে পারো না।
তাহলে ফোন নাম্বারটাও একটু গল্প করবো রাতের মনে মনে।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে।
তো কি হয়েছে?
না, বয়ফ্রেন্ড রাগ কর।
ও ও ওটা বয়ফ্রেন্ড থাকবে, আমাকে বেস্ট ফ্রেন্ড করে নেবে।
দেখো ফোন আসছে, আমি বলে।
বা ফোন এসে গেছে, তো বলো বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আছি,
হ্যাঁ, বাইগান।
বলে দাও
হ্যালো, আছি এই তো এইদিকে।
বেস্ট ফ্রেন্ডের সঙ্গে।
A few moments later.
ঠিক আছে, আসি। হ্যাঁ
এটা তো তাড়াতাড়ি চলে যাবে।
হ্যাঁ, ডাকছে আমাকে।
আমি বললাম যে ফোনটা যখন আসবে তখন বলবে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আছি, কথা বলছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি।
আচ্ছা,
তুমি কি বললে?
আছি, যেখানে ডান্স হচ্ছে ওইখানটাতে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো ওটা বললে কি হতো, বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আছি, আড্ডা দিচ্ছি।
না, কারণ কি ওটাই আমার বেস্ট ফ্রেন্ড হয়, মানে যে আসছে।
ওটাকে ওয়ান করে রাখবে বেস্ট ফ্রেন্ড, আমাকে বেস্ট ফ্রেন্ড টু করে রাখবে।
আচ্ছা
সমস্যা নেই তো, যখন ওর ফোন সুইচ অফ পাবে তখন আমাকে ফোন করবে, গল্প করবো, কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে, আমার লেট হচ্ছে। হ্যাঁ, টাটা। এবার
তাহলে ফোন নাম্বারটা দাও, চলে যাবে এক্ষুনি, আমি দিয়ে আসছি তোমাকে, দেবে?
Phone number?
Disturb করবো না, ভালো ভালো শায়রি পাঠাবো, আর রাতে বলবো I love you, তুমি বলবে I love you two, ঠিক আছে?
না গো, নাম্বার হবে না,
আচ্ছা,
নাম্বার হবে না বললাম।
আমি শুনলাম হবে, ওইসব ভুল শুনছি আজকাল, জানি না কেন। I love you বললে?
ঠিক আছে, না তো কখন বললাম?
আমি শুনলাম I love you বললে। আমি নাম্বারটা দাও তাহলে, ইনস্টা আইডিটা দিতে পারো, বলো।
হ্যাঁ, ওটা নিতে পারো। কিসের আছে?
ইটস, আচ্ছা ঠিক আছে।
আসি।
আচ্ছা তাহলে মেসেজ দেবো কিন্তু, রিপ্লাই করবে তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ओह यार।
আর I love you two বলবে তো?
না, কেন ওটা কেন বলবো? তুই এখন বলতে বলতে তাই বললাম।
আর তখনও বলতে বলবো মেসেজে।
আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বুঝ আচ্ছা টাটা, আমি বুঝে নেবো। তুমি যদি ওখান গিয়ে পিছনে একবার ঘুরে তাকাও তাহলে আমি বুঝে নেবো সামথিং সামথিং কিছু আছে।
না না, আসছি।
আচ্ছা।
কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর, আরে যত বেঁধে রাখি।